আল্লাহ নবীরে গোসল যে দেওয়াইছিল এই পানিটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিব্বা দিয়া খাইলেছেন, ফতোয়াটা দিতানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার শরীর থেকে সিঙ্গা লাগাইয়া রক্ত খুলিছ, যাইন খুলিছ তানে কইছেন তুমি রক্ত মাটিত ফালাইও না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম রে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, তুমি পৃথিবী তাইতে তোমার কষ্ট কয়দিন হইছে? জিবরাইল আলাইহিস সালামে জবাব দিছেন 4 দিন। কোন 4 দিন? একদিন যেদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে নমরুদে আগুনিত ফালাইছে, ফালাইল কিনা এমন গরম আগুন হইছে ফাঁকি উপরে দি উড়িয়া যাওয়ার ক্ষমতা নাই। এই আগুনিত হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম রে নিয়া ফালানি লাগবো না, ইচ্ছা করে ফুরি যাবা না, এখন ফালাই থাকিলা যাইন লইয়া যাইবা তানে জ্বালাইব না, আগুন একেবারে মায়া করব। এখন তারা চিন্তিত এনে কিভাবে ফালাই যায়। তখন এক ব্যক্তি আইছে, তার নাম হইল হুজুন। হে আইয়া কইছে একটা পদ্ধতি বাহির করিয়া দিয়ার, তখন আগুনের দ্বারো যাওয়া লাগতো নাই, দূর থাকি তানে আগ্নি ফালাই যাইব। বানাইছে সরখা, বানাইয়া চাক্কা যে গত রশি ফেঁচাইয়া রাখছে আর নবাইছে, রশি খাটিয়া দিমার সরখাই নিয়ে উড়াইয়া এখানো ফেলাইব, আগ্নিত ফালাইব, শরীরও কাপড় নাই। ই নবীরে আগ্নিত ফালাইতে শরীরের কাপড় খুলি লিছে নমরুদে। এর কারণে কাল হাসরের দিন সব মানুষ হাসরের মাঠও উঠিবা, বেটাইন বেটিন নবী রসুল সব উঠিবা আনা খফরে। রসুল্লাহ ফরমাইন ইন্নাকুম মাহশুরুনা হুফাতান হুরাতান গুরলা। হাসরের দিন মানুষ উঠিব কবর থাকিয়া, ফাত জুতা নাই, স্যান্ডেল নাই, মোজাও নাই, শরীরও কাপড় নাই, মুসলমানীয় দেব হয়েছে। আমরা নবী হাসরের দিন যখন তশরিফ উঠাইবা এই সময় কাপড় লইয়া উঠবানি না আনা কাপড় উঠবা? হদিসে রসুল আল্লাহ নবী ফরমাইছেন ইন্নাকুম তোমরা, ইন্নাকুম তোমরা, তুমি তাই নাহনু ফরমাইছেন না। আমরা নবী কবর শরীফ থেকে উঠিবা কাপড় লইয়া। সর্বপ্রথম জানে কাপড় দেবইব তাই নইলা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদে নেঙ্গা করিয়া পালাইছিল হাসরের দিন সারার সামনে আল্লাহ যাতে তানে সম্মান দিব। সরকার যখন বয়াইয়া রশি ফেসাইয়া রাখছে চাক্কার মধ্যে, যখন রশি খাটিছে সরকার নিয়ে উড়াইয়া হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রে আগ্নি ফেলাইয়া।
তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জিব্রাইলে ফরমাইন, আমারে জানাইলে, হে জিবরিল, আমার ইব্রাহিম ইবাদি রশি খাটো হইয়া আসছে, সরকার উড়াইতে কেমন সময় লাগবো? আগ্নিত পড়বার আগে তুমি গিয়া তানে ধরো আর বেহেশত থেকে কাপড় লইয়া যাও। আমি এদিন আইতে কষ্ট হইছে, আগ্নিত পড়তে না পড়তে আমি ইয়া তানে ধরছি, আর ব্যস্ততা কি শার্ট যেগু, পাঞ্জাবি যেগু, পিরাহীন যেগু, জুব্বা যেগু আনলাম ওগু তান শরীরও লাগাইছি। একদিন যে সরখা বানাইয়া ইব্রাহিম আলাইহিস সালামরে আগ্নিত ফালাইছিল, এরে মাটিয়ে ধরি দিছে। এখন ঘরে মাটিয়ে ধরেননি, মেঘালয় ধরে না, ধরে না, 10 লামি গেছে, খাটিং ফড়ি গেছে Bangla, মাটিয়ে ধরছে। রসুল্লাহ ফরমাইন, কিয়ামত পর্যন্ত মাটির নিচে দিয়ে যাইব। নবী লগে বেয়াদবি করতে। আরো একটা জীব আছে, এগু দেখার পরে মানুষে মারে এগুরে। এগু হইল মানুষ দেখলে, মানুষ দেখার পরে হে লাল হয়ে যায়, ঠ্যাং সাইড খান আর লেজ একটা খাখলাস লৌশুষি, তার আরবি হইল ওজা। ইগুরে দেখার লগে লগে মানুষে মারে। আর এগু হইল ব্যাং গড় থাকে, গড় সেনায় লাদে, কোনো মানুষে তারে মারে না, ইগে কোনো ক্ষতি করছে না। আপনার ধান খাইছেন লৌশুষি খাইছেন, খদু খাইছে না, খবি খাইল না, কিরা খাইছে, কোনো ক্ষতি হে করে না, কিন্তু মানুষে দেখলে তারে মারে। আর ইগো গড়ের ভিতরে থাকে, গড় নষ্ট করে, টাইস লাগাইল গড় হইল হে আছে, তারে মারইন না খেনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, লৌশুষি যেগু আছে এগুরে তোমরা যদি এক ডান্ডায় এক বাড়িয়ে মারি দিতে পারো, তোমরার নামায়া আমল 100 নেকি লেখা হইব। খেনে মারিয়া নেকি নি? ইগে দোষ কিটা করছে, কোন ভুল করছিল, এগুলো তো ক্ষতি তো করে না। দান আমরা এবার দান খায় না, আপনারা এবার দান খায়নি, তে মারো খায়নি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় ইগে ইব্রাহিম আলাইহিস সালামের আগ্নিত ফু দিছে, এর কারণে মায়ের খাননি না খান না। এখন যেগু মারি অগিয়ে দিছিল নি, অগুর মায় মনে হয় না নানিয়ে, কোন জবানাত? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জবানাত কিতা করছিল, ফু দিছিল আগ্নিত। আইজ তার বংশয় মায়ের খাইতরা নি না না, কিয়ামত পর্যন্ত মায়ের খাইবা। ওলা ভুল করিয়া কবর হামাইতাম।
সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে বালা মানুষ এই নইবা যায় মরার পরে মানুষে নেক দোয়া দিয়া, বালা দোয়া দিয়া ইয়াদ করবা, মরার পরে যেন মানুষে আমরা গালিয়ায় না। আর এক ব্যক্তি যে মানুষে মানুষ মারইন কিলা, মার্ডার কিলা করইন, খুন কিলা করইন, কাতল কিলা করইন দেখাইয়া গেছিল। আজ পর্যন্ত যদি কোনো মানুষে অযথা কোনো মানুষরে মারে তাহলে পাপ যেটা হইব এই পাপর এক অংশ হে পায়। যাইন মারছইন তান তাকে কমাইয়া নাই, সেনে গিয়ে করছে কিতা, তার নাম হইল কাবিল, আফন ভাই হাবিল, আদম আলাইহিস সালামের দুই ছেলে। হাবিল রে কাতল করছিল, মানুষে কিভাবে মানুষ মারইন দেখাইয়া গেছিল, আজ পর্যন্ত হে গুনার অংশ পায়। আমরা জমিন থেকে যাওয়ার আগে খার হায়াত কদিন কেউ জানি না। হজরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সাইর মজহবর লগর এক ইমাম, তাইন শেষ জমানাত মদিনাত তশরিফ নিছে। এখন মদিনা থেকে কোনোখানো বাহির হইয়া যায় না, কারণ তান আশা যে মদিনার মাটিত জান্নাতুল বকিয়াত আমি মাটি পাইতাম নবীর দেশ। গতিকে কেউ দাওয়াত দিলে যাই না, ফতোয়া তো যাই না, মানুষে বারবার ইয়া চেষ্টা করে তানে নিবা লাগি তেন যাই না, কারণ যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে আমার মাটিটা মদিনা তৈত নাই। একদিন রাত আহমদে মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে স্বপ্নে দেখছে। আল্লাহ রসুল রে জিজ্ঞাসা করলা, ইয়া রসুল আল্লাহ, আমি কবে মরমু, আমার তারিখটা পাইলে আপনার উম্মতে আমার চাই নিবার লাগি তারার ফায়দার লাগি আমি গেলাম না। আল্লাহ রসুলে দেখাইছেন 5 আঙ্গুল, আঙ্গুল কটা? 5টা। ই তো ফাইলিছই। কুম বাঙ্গার বাদে চিন্তা লাগলো, 5 মিনিট না 5 ঘন্টা না 5 দিন না 5 মাস না 5 বছর, 5 তো সবাই জীবনে। ফাটাইলা মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যাইন মক্কাত আছেন, স্বপ্ন দেখলে এগুলোর অর্থ কিতা কইতে পারতা। তান কাছে আইলা, আওয়ার বাদে তাই জিকাইলা ওলা ওলা খাপ দেখছেন, এগুলোর অর্থ কিতা? তাই দেখাইলা যে পাঁচটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, সে কোন দিন মর্ম কেউ জানে না, সে কোন জমিনও মর্ম এটাও আমরা জানা আছে না, গড় না বারে না কোন জায়গা। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, সে কোন জমিনে মরব সে হইতে পারত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধত 17 রোজা, এর কারণে যত জায়গায় দারুল কিরাত হয় এখন টাইন আর একটা বার করছেন বদর দিবস, মানতাম না মানতাম না? সর্বপ্রথম যেটা জিহাদ হয়েছে ইসলামিক তার নাম হইল বদর। বদর দিবস 17 তারিখ দারুল কিরাত যেখানে হয় ওখানে পালন হয়। 16 রোজাত আল্লাহ রসুল বদর তশরিফ নিছে। আগর দিন রাত হাত যে লাঠি মুবারক যেটা আসলো ওটা দি সিনেগু দিলা, দিয়া হইল অন সাইবা, অন আবুল লাহাব, অন উতবা, অন উতাইবা, ওলা 6টা জায়গা 6টা সিন দিয়া রাখলা। আল্লাহ হইতে রাখে কোন জমিনও মরব সেও জানে না, নবীয়ে দিছেন সিন খামো লাগবো না। পরের দিন যুদ্ধ হইছে, যে 6 জনের নাম ধরিয়া 6টা জায়গা চিন দিছিলা, একটা ইঞ্চি এদিক এদিক হইছে না। আমরা নবীরে আল্লাহ জানাইলে আমরা কোনো অসুবিধা নেই না। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, কারণ আমরা জানা নাই, আল্লাহ নবীও জানাই দিয়েছেন এটা 4টা 5টার খবর কেউ জানে না। এর কারণে 4 ইমামের মাঝে 3জন ইমাম মদিনাত রোজা নাই। রোজা যাওয়া মানে কি না, স্বামীর মুকদ্দিমার মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ আলাইহি আনছেন, হজরতে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি যখন তান কোনো দরকার পড়তো আটকিতা, তখন ফিলিস্তিন থেকে ফায় আঠিয়া, গাড়ি নাই গুড়া নাই, আঠিয়া আইতা মদিনা কিতাব কুফা ইরাক আইয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রোজার দ্বার নমাজ 2 রাকাত পড়িতা, ফরিয়ার বই রইতা তান হাজত যেটা ওটা পেশ করিয়া। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি যে উদ্দেশ্যে এটা মিটা পুরো হয়ে যাইত, পারেন না পারে না। শাফি মজহব আছে, আমরা তো আল্লাহ আকবার হইয়া যে হাত বান্ধিছিলাম, একমাত্র উইতির নমাজও 2 রাখাত ফড়িয়া 3 নম্বর রাখাত তো আরেকবার হাত উঠাই, আর নাইলে মাঝে আর হাত উঠানি নাই। শাফি মজহব আছে, রুকু যাইবার আগে আবার হাত উঠাইতে, রাখাত আরম্ভ করতে আবার হাত উঠাই, যেটার হয় রফে আদায় আলাইহি নাই। আমি যদি এখানে হাত উঠাইতে বেয়াদবি হই, মনে রইবেন না, মরার বাদে এগুলোর আদব বাকি আছে না না। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রোজা আইজ খানো আছে মদিনা শরীফ জান্নাতুল বকিয়া, আর কোনো বাকি তিন ইমামের রোজা হিন নাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আপনারা যে সম্বোধন করছি আপনার লগে রাসূলুল্লাহর মায়া আছে। আল ওয়াফা ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা, আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহির লেখা। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান সাহাবাই কেরামের সামনে জানাইল, সাহাবীরা, সাহাবিয়ারা যারা আল্লাহর হাবিবের হাত মুবারক হাত রাখিয়া পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন মুজিজা আল্লাহ কামুল হাকিমিন আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক দিছলা, এই হাতে হাত রাখিয়া কলিমা পড়ার পরে আল্লাহর হাবিবের সাহাবী হয়ে যায়। আর আল্লাহর নবী ফরমাইন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবী হল আসমানের তারার মতো। যে কোনো এক সাহাবীর বা তোমরা নজর করো চলো, তোমরা ফত হইবা, বেফতে যাইতাম না। কারি সাহেবরে খেওয়াইয়া আত দরিয়া কারি সাহেব মানলিলে কারি সাহেব হয়ে যাবে না। হাফিজ সাহেবরে আত দরিয়া আপনারে হাফিজ সাহেব মানলাম, হাফিজ সাহেব হয়ে যাবেন। মৌলানা সাহেবর আত দরিয়া মানি লইলে মৌলানা সাহেব হইবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কামুল হাকিমিন এই ক্ষমতা দান আল্লাহ। ব্যতিক্রম হইল একজনের ব্যাপারে, এর নাম হইল ওয়াহশী। আল্লাহর হাবিবের খেদমত মদিনায় তৈয়বাত পৌঁছিলা। আল্লাহর হাবিবের খেদমত আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে হাত রাখিয়া কলিমা পড়িতা। আল্লাহ রসুলে ফরমাইলা, তুমি ওয়াহশী বলে জয়, তুমি আমার হাত হাত রাখিয়া কলিমা পড়ি আমার সাহাবী হইতে বলে জয়। রসুল তোমার লাগি শর্ত আছে, যদি শর্ত গো মানতে কলিমা পড়ো খামো লাগবো, আর যদি আমার শর্ত মানো না তোমার কলিমায় তোমার এই বেষ্ট নিতে পারত না। বাকি সাহাবায়ে কেরাম হল আশ্চর্য, কোন মানুষ আল্লাহর হাবিবের খেদমত হওয়ার পরে ইলা শব্দ ফরমাইলা নাই, জেনে খেনে ফরমাই। হে সাহাবী হল জানি রাখো, এই নামার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করল। তোমার লাগি শর্ত হইল, তুমি যতদিন জমিনও আমি থাকবো তোমার মুখ আমার সামনে ফালাইতে না, তগাইয়ুবু ওয়াজহি, তোমার মুখ ওখান আমার তাকি লুকাইয়া রাখতাই। বাকি সাহাবাই কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপার বুঝলাম না, লেন যখন আমার সামনে ওয়াহশী আইবা, হওয়ার পরে আমার মাইব মুখ নাই, এই ওয়াহশী আমার চাচা হামজারে শহীদ করল, তার কলিমা, তার নমাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কোনো জিনিসে তারে বেষ্ট নিতে পারত নাই। সারার বাদে নবীরে খুশ করা লাগবো।
আমার আমলের উপরে, আমার চলাফেরার উপরে। নবী যদি বেজার হয়ে যায়, তা আমার কলিমায় রোজা, হজ, যাকাত, লিল্লাহ খয়রাত সারা আছে না? ওয়াহশী, তুমি যখন আমার সামনে আইবা, আওয়ার পরে আমার মন আইব, মুখ নাই, তুমি আমার চাচা ওয়াহশীর, আমার চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুরে শহীদ হসলায়, তোমার ইমান আনায় বেশ, তোমার ইমানে তোমারে বেষ্টনিত পারত নাই। সর্বাবস্থায় আল্লাহর হাবিব রে খুশ করা লাগব। কোরআন শরীফের আয়াত যখন নাজিল হয়ে গেল, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ভালো লাগে যদি বিয়া এশ মাতো নাই, দুইটা কি আরম্ভ করতে বেটি কজন আনতাই গুরু দুইজন কিংবা তো তিন বা চার, সব বিয়া এক মানুষে সব বিয়া করতে পারবো, চার বিয়া। সাহাবাই কেরাম হলে একাধিক বিবাহ হতরা, কেননা অসংখ্য বেটি নহল বান্দি হইয়াইছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলা বিবাহ কর্তা পারবেন না, পারতা না? রাসূলুল্লাহ শুনলা, শোনার বাদে কইলা আলীরে কইও তাই বিয়া কর্তা, কোরআন শরীফের আয়াত ফাংকিহু কর, আলীরে জানাই দেও তাই যদি দ্বিতীয় বিবাহ কর্তা চায় তাহলে আমার ফাতিমারে আমার গড় দিয়া দ্বিতীয় বিবাহ কর্তা। কোরআন শরীফের আয়াত আল্লাহ জানাই দে আলী লাগি যে ইস্তেসনা তুমি না বাকি আলাই ইলা নাই। এখন যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় বিবাহ করেন আল্লাহর হাবিব বেজার হই যায়, যে আলীরে আল্লাহ বেহেশতি বলিয়া ঘোষণা দিলা। 10 জন রে রাসূলুল্লাহ সামনাসামনি জমিনও তাহা হয়েছেন বেহেশতি। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। 4 নম্বর হে আলী, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান আউফ ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। 10 জনের লগে একজন হযরত আলী নাই। তাই যদি অন্য বিবাহ কর্তা চাইছে আমার ফাতিমারে আমার ঘর দেখুয়া, ফাতিমারে আমার আনি দিলে। এখন দেখলা হযরত আলীয়ে দেখলা যদি আমি আয়াতের উপরে আমল করিতে নবী বেজার হয়ে যাইবা, কেননা এই নবী যেখান খরইন আল্লাহর হাবিব এইখান, আল্লাহর হাবিবে যেখান খরইন আল্লাহ আহকামুল হাকিমিন এইটারে গ্রহণ করিলাই। হজ মানুষ যাচ্ছে, এখন মানুষ উমরাত যাইতে, উমরা করলে হজ হয়ে যাব না।
1 লাখ 2 লাখ উমরা করলেও হজ হইত না। আল হাজ্জু আশহুরুম মালুমা, হজর নির্দিষ্ট মাস আছে আর নির্দিষ্ট দিন আছে, 5 দিন। যারা উমরা যাইবাই 5 দিন পাইবা না। এখন জিলহজ মাসের 9 তারিখ 8 তারিখ মিনা, 9 তারিখ আরফা, রাইতেইয়া মুজদালিফা, 10 তারিখ মিনা, 11 তারিখ মিনা, 12 তারিখ মিনা, এটা পাইবা না। মিনা তো আছে জায়গা না হরি গেছে এখন, এখন মিনা উঠে নেবই গেছে গেছে না, ওই তো নাই। আচ্ছা, জোহরের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরাফাত জোহরের নামাজ পড়িলা, জোহরের রক্ত সালাম কইলা রে সাহাবী হল আসরের নামাজ পড়িলে পড়িলে জমাত হই যার একলগে জোহর আর আসরের নামাজ আল্লাহর হাবিবে পড়িলে। কোন আয়াত দ্বারা কোরআন শরীফের সাবিত হইল জোহরের রক্ত আসরের নামাজ পড়া আসেনি? আল্লাহ মানি লিছে না, মানছেন না? তুমি খাই থাকি লাগাই দিও আর জোর রক্ত মসজিদ আবার আসর রক্ত আইতে গেলে দোকান তুইয়া ইমাম সাহেব ফড়াইলা জোর হইব নি? হইতো না। আজ পর্যন্ত যারা আরাফাত যাইবা 9 তারিখ, যদি মসজিদে নামিরাত যাইন, এক মসজিদ আছে এখানে নাম হইল মসজিদে নামেরা, এনো যাবার পরে দেখবা জোহরের নমাজ পড়িয়া লগে লগে আসরের জমাত আরম্ভ। আল্লাহ মানছেন না, মানছেন না? মাগরিবও রক্ত হয়ে গেছে আরাফাত। তখন আল্লাহ রসুল মাগরিবর নমাজ না পড়িয়া রওনা দিলা। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটর লাগাম দরিয়া টানিতরা। তখন হযরত উসামা রাদিয়াল্লাহু আনহু দেখলা বেল পড়ি গেছে। হযরত উসামায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, সালাত নমাজ। রাসূলুল্লাহ ফরমাইন, as-সালাতু আমামাক, নমাজ আগে দিয়া। আরেকবার ফরমাইলা রাসূলুল্লাহ ফরমাইন, নমাজ আগে দিয়া। তিনবার হওয়ার পরে কই নমাজ আগে দিয়া। আইলা খানো মুজদালিফা। আওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইলা, আও ওযু করো, মাগরিবের নমাজ খোঁজা হইও না, এশা রক্ত থামাই গেছে। বেল হরি 1 ঘন্টা 25 মিনিট বা একটু কম বেশ এশা রক্ত থামাই গেছে না, আও মাগরিবের নমাজ অক্তি হইও, খোঁজা হইও না। মাগরিবের নমাজ পড়ার লগে লগে আবার কইলে এখন এশার জমাত হই জীবন সুন্নত বাদে পড়িবাই। মাগরিব আর এশার নমাজ একলগে মুজদালিফা তাইয়া পড়িসলা। আল্লাহর যাতে হইছে নি তোমার নমাজ হইছেন নি? আর তোমার আর আমার নবীর কথা ফিরাই লইলে আল্লাহ মানি নিবেন। জোহরের নমাজ পড়িসলা একলগে জমে বাইনা সালাতাইন, আর মাগরিব আর এশা পড়িলে একলগে। আজ পর্যন্ত যত মানুষ আরাফাত যাইবাই, হজ যাইবাই, আরফা যাইবাই 9 তারিখ, যদি মসজিদে নামিরাত যাও গিয়া তাহলে জোহরের নমাজ পড় লগে লগে আসরের জমাত।
আর ডেরাত ফরিলে যেন আসই ন ফরিলে জোর রক্ত জোর, আসর রক্ত আসর। কিন্তু মাগরিব যদি রাস্তাত মাগরিবর রক্ত হয়ে যায়, মুজদালিফাত না হওয়া পর্যন্ত মাগরিব নাই। মুজদালিফাত হওয়ার পরেও যদি দেখা যায় মাগরিবর রক্ত হইছে, মাগরিবর নমাজ নাই। এশার রক্ত হওয়ার পরে মাগরিবর নমাজ। আল্লাহ নবী ফরিসলা কিয়ামত পর্যন্ত এটা রইয়া যাইব, রইব না রইত না কিয়ামত পর্যন্ত। যদি কোনো মানুষে মাগরিবর রক্ত মাগরিবর নমাজ পড়ি লাই, সুবেহ সাদিকর আগে আবার পড়া লাগবে। আল্লাহর হাবিবে ফড়িসলাই, এর কারণে আমরাও পড়িতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল। আল্লাহর হাবিবে তার শরীর থেকে রক্ত খুলিলা, রক্ত খোলার পরে হইলা মাটিত ফালাইও না, এক জায়গাত তুমি রাখো, একটা পাত্রতে রাখো, মাটিত না। কারণ হযরত জিবরিলে ফরমাইলা, আমি আইয়া হযরত ইব্রাহিম রে ধরলাম আর কাপড় দেখো আসলো ওটা শরীর লাগাইয়া দিলাম, এই কাপড় হযরত ইউসুফ আলাইহিস সালামে পাইছিলা। একদিন। দুই নম্বর কোন দিন? যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলে ইসমাইল রে কুরবানি দিতলা মিনাত, যখন লইয়া রওনা দিছ, এক শয়তান আইছে কার কাছে? হাজেরার কাছে। কইছে, ও হাজেরা, তোমার ছেলে তোমার স্বামী এখানো লইয়া যাইতরা, বলে জঙ্গল যাইতরা লাকড়ি আনবা লাগিয়া, চাকু আছে লগে আর রশি আছে, বান্দি আনতা, হাটিটা আর বান্দি আনতা। বলে না, তোমার ছেলেরে নিত্রা হননিয়া জব কর্তা কুরবানি দিতা। বলে তুই যদি শয়তানে ওটা করে যে জায়গাত শিল হয়ে যা, ও তৈসলা উবা করাইয়া ঘুরে আইজ খার। এরপরে গেছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়া কইছে, তুমি স্বপ্ন দেখি ওটা বাস্তব হটায়, কত মায়ার ছেলেরে কোরবানি করিলারা ইটা কেনে হটায়? তাই কইছেন শয়তানে ইটা কাম করে, তুমি যদি শয়তান হচ্ছে জাগাত শিল হই যা, থইসলা উবা করাই আইব। এর বাদে গেছে ইসমাইলের কাছে, আরে গুয়া এগু বাদে আর গুণ শয়তান কামল হাকিমিনে শয়তান রে কইছেন ফাখরুজ তাকি বারো রাম ফালাইলা না নিটা মারি শয়তানের লগে সে করব। দরখাস্ত দিছে, এর মধ্যে একটা দরখাস্ত হইল আল্লাহ। একদিন সাহাবাই কেরাম হলে আবুসের মধ্যে মাত কথা করে টানা টানি চলে। তখন রসুল্লাহ ফরমাইন, তোমার তার লগে শয়তান যে গিটা করে, আমরা লগে শয়তানি লয়, শরীরের রক্ত জেলা চলে ওলা শয়তান তোমার তার শরীরও চলে, আমরা লগে শয়তান নি। রসুল্লাহ ফরমাইন, তুমি তাইখানে যত মানুষ এই জমিন আছেন কিয়ামত পর্যন্ত যত মানুষ এইবা শয়তান রে যেদিন বিতাড়িত করছই নদিন শয়তানে কইছে আল্লাহ আদমর যতটা সন্তান হইবা আমার অতটা হইতো, একলা সারারে সামাল দেওয়া যাইত না।
কইছেন যা, ও একটা মানুষের সন্তান জন্ম নিলে লগে লগে জিন্নাতর বাচ্চা এগো জন্ম নিলে। ইয়া রাসূলুল্লাহ সারার লগে আছে, মানে সারার লগে, আমরার লগে বলে তোমাদের লগে আছে, তোমার লগে আপনার লগে আছে। ইয়া রাসূলুল্লাহ আপনার লগে আসেনি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় না, আমার লগেও আছে, আমার ইগে ঈমান আনি লইছে, আমার লগে যে গো আছে ইগে পড়ি লইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর খেয়ে গুরি কলিমা পড়াইতে পারতাই না। গেছে ইসমাইল আলাইহিস সালাম, গিয়া টানে দিছে আরবার দোকা, তুমি খানো যারা না মাঝে ইয়ার আব্বার লগে খানো বলে জঙ্গল কিতা করবার লাগে, লাকড়ি কাটিয়া রশি দি বান্ধিয়া বাড়িত নিতা, মায়ে পাক কর্তা চুলাত জ্বালাই বেলে ল তোমার বাবায় তোমারে নিত্রা হননিয়া কুরবানি কর্তা, যদি দৌড় দেও তাই না কইসলা ইটা শয়তান ইটা কাম করে, তুই যদি শয়তান আসছে অন শিল হই যা কইয়া আরে গোবা করাই তৈসলা তিন জায়গা তিনটা আইজ ইটা খাইতরা না খাইতরা না। আচ্ছা যেগুলো উমরাত যাইবাই খাংফল মারবাই তো 10 জিলহজ মুজদালিফা থেকে আইয়া সুবহ সাদিকর বাদে বড় যে গোয়া অগুরে দিতে 7টা, ইদিন আর হিদ অগুরে না। 2 নম্বর দিন বড় গুড়ে 7টা, মাইজলা গুড়ে 7টা, সরু গুড়ে আরো 7টা, 2 নম্বর দিন। 3 নম্বর দিনও 7টা করিয়া। যদি 1 লাখ হাজি যাইনতি ইটা কটা খাইছে? 7 লাখ হাজি, 1 লাখ নেই, 30-35 লাখ, কত ইটা খার গণসাইন কি ইটা খায় কি বাদ খাম করছে আইজ খায় ওলা বাদ খাম হরিয়া কবর হামাইতাম না, বালা খাম হরিয়া আল্লাহ তৌফিক দিতা আমরা বালা খাম হরিয়া কবর হামাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল হযরত জিবরিল আলাইহিস সালামে ফরমান, যখন ইসমাইল আলাইহিস সালাম রে চাক্কু গলা চালাইতরা, ইসমাইল আলাইহিস সালামর গলাত চাক্কু চালাইছেন, ও সময় আল্লাহ কামুল হাকিমিনে আমারে ডাক দিয়া কইলা, জিবরিল কই রইলাই, আমার ইব্রাহিমে তান ইসমাইল রে কুরবানি দিলাইতরা, তুমি যাও সেই ব্যস্ত থাকি দুম্বা গুলিয়া মিনাত যাও, অনগিয়া ইসমাইল রে সরাইয়া আর দুম্বা তান চাকুর তলে রাখো। এই দিন আমি আইতে।